আপনি কি আপনার ভিডিওতে এরকম স্মুথ সুপার স্লোমো অ্যাড করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখছেন Jihan Technology আর আমি জিহান আছি আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Welcome back. আমরা এরকম স্মুথ সুপার স্লোমো অ্যাড করার জন্য ব্যবহার করব CapCut। আশা করছি আপনাদের সবার কাছে এই CapCut মোড ভার্সনটি আছে, আর যাদের কাছে নাই তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, এবার আমরা CapCut অ্যাপসটিকে ওপেন করে নিব। তারপর আপনি যে ভিডিওটিতে স্লো মোশন অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটিকে টাইমলাইনে অ্যাড করে নিন। তারপর সেই ভিডিওটিতে ক্লিক করার পরে নিচে অনেকগুলো টুলসের মধ্যে স্পিড নামক একটি টুলস পেয়ে যাবেন, আর এটাতে ক্লিক করার পরে আপনার সামনে আরো তিনটি অপশন শো করবে। এখানে স্লো মোশন ক্রিয়েট করার জন্য দুইটি টুলস রয়েছে, একটি হচ্ছে নর্মাল আর একটি হচ্ছে কার্ভ। আজকে আমরা কার্ভ অপশনটি ইউজ করে এরকম স্লো মোশন তৈরি করব। তার জন্য আমরা কার্ভ অপশনটি ক্লিক করে দেব। তারপর প্রথমে দেখতে পারবেন কাস্টম বলে একটি অপশন আছে, এটাতে ক্লিক করার পরে আবারও দেখতে পারবেন এডিট বলে একটি অপশন আছে, এডিটে আবার ক্লিক করুন। এডিটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, আর এখানে যে বিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বিটগুলো ইউজ করে আমরা মূলত স্লো মোশন ক্রিয়েট করব। মধ্যে যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত মিডল লাইন। যদি আমরা এখান থেকে কোনো একটি বিট ট্র্যাক করে উপরে নিয়ে যাই তাহলে আমাদের ভিডিওটা অনেকটাই ফাস্ট হয়ে যাবে, আর যদি আমরা এখান থেকে কোনো একটি বিট ট্র্যাক করে নিচের দিকে নিয়ে যাই তাহলে আমাদের ভিডিওটা স্লো হয়ে যাবে। আশা করছি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো আমরা এবার স্লো মোশন ক্রিয়েট করব। তার জন্য নিচে থাকা রিসেট বাটনে ক্লিক করে ইন্টারফেসটা আমরা আগের মতো করে নিব, আর তারপরে আমরা 2 নাম্বারে থাকা বিটটিকে ট্যাগ করে ধরে নিচে নিয়ে আসব। তারপর আমরা 2 নাম্বার আর 3 নাম্বারের মধ্যে আরো একটি বিট অ্যাড করে দিব, তারপর সেটাকেও ট্যাগ করে ধরে আমরা নিচে নিয়ে আসব। এবার যদি আমরা টিক মার্কে ক্লিক করে ভিডিওটাকে প্লে করি তাহলে দেখতে পারবেন ভিডিওটা আটকে আটকে চলছে। তার জন্য যেটা করতে হবে, আবারও ভিডিওটার উপরে ক্লিক করুন, তারপর স্পিড অপশনে যান, আবারও কার্ভে এডিটে যে নিচে যে স্মুথ স্লোমো দেখতে পারবেন সেই অপশনটিতে ক্লিক করার পরে ব্যাটারি কোয়ালিটি নামক একটি অপশন পেয়ে যাবেন। এটাতে ক্লিক করে টিক মার্কে ক্লিক করে দিন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনার ভিডিওটি একদম স্মুথ সুপার স্লোমো হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Jihan Technology-র পাশেই থাকুন আর উপভোগ করতে থাকুন সবসময় টেক রিলেটেড ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।